তো হ্যালো বন্ধুরা, কালকে আমাদের এখানে গুরুদেবের উৎসব আছে, তার জন্য দেখি গুরুদেবের কোনো কাজে লাগতে পারি কিনা, তার জন্য আমি এখন রেডি সেডি হয়ে যাব গুরুদেবের কাজে। তো দেখি কি করতে লাগে গিয়ে। তো এখানে আমি রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। তো চলুন আমার সাথে সাথে আপনারাও। তো আমি এসে গেছি এখন সবজি বানাতে। তো জলদি জলদি সবজি বানিয়ে তারপর যেতেও হবে, তার মানে সকালবেলা আবার আসতেও হবে, কেননা জল ভরতে যাব। আবার সকালবেলা মানে প্রার্থনাও আছে, কীর্তন করতে হবে, মানে সকালবেলা কি বলে প্রভাতী আছে। তো আমরা সবজি জলদি জলদি সবজি বানিয়ে ফেলবো এখন। সবজি কাটা তো বলে না, ঠাকুরের কাজে লাগবে, তার জন্য সবজি বানানোই বলে। তো আমরা এদিকে বাঁধাকপি বানাচ্ছি। তো দেখুন আমাদেরকে কতগুলি বাঁধাকপি দিয়েছে, সবাই মিলে করলে আনন্দই লাগে। তো আমরা সকাল সকাল এখন রেডি হয়ে এসে গেছি। তো এখন আমরা বেরোবো, জল ভরতে যাব এখন এক একসাথে। তো বেশি মানুষ এবার হয়নি, গত দু বছর পর এটা মানে আমাদের এখানে উৎসবটা হচ্ছে। তার মানে আগে দু বছর ধরে হচ্ছিল না, দু বছর পর আবার হচ্ছে। তো আমরা এখন বেরোবো সবাই একসাথে। তো এদিকে বাজনা, ব্যান্ড পার্টি সব এসে গেছে। তো সবাই এখন বেরোবো, চলুন আমার সাথে সাথে আরও দেখাই আপনাদেরকে আমি। অ্যাকচুয়ালি অনেকদিন ধরে আমার ভিডিও আসছিল না, অ্যাকচুয়ালি আমি ঘুরে আসার পর আর ভিডিও বানাইনি, তার জন্য ভিডিও আর দেওয়া হচ্ছিল না, তার জন্য সরি। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও ভালোই আছি। তো আজকে একটু শরীরটা একটু ভালো ছিল না, তাও গুরুদেবের নাম নিয়ে একটু বের হয়েছি। তো চলুন আমার সাথে সাথে আমরা সবাই মিলে জল ভরতে যাচ্ছি এখন। তো দেখুন প্যান্ডেলটা কত সুন্দর করে সাজিয়েছে, ভালোই লাগে ঠাকুরের কোনো উৎসব হলে। তো তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কেননা আপনারা তো কিছু কমেন্ট করেন না, তার জন্য আমি কিছু কিছুই বুঝতে পারি না।
আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আর কমেন্টে জয় গুরু বলে দিবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা ভিডিওগুলি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিবেন, যাতে নোটিফিকেশনগুলি আপনাদের কাছে চলে যায়। আর আমরা এখানে এসে গেছি মন্দিরে, তো মন্দির থেকে জল ভরবো, তার জন্য মন্দিরে এসে গেছি। আর আস্তে আস্তে দেখতে থাকুন এখন। তো জলদি জলদি জল ভরা হলে আমরা আবার গিয়ে ঘরে রান্না বাড়া করব। তো জলদি জলদি সবাই বেরিয়ে গেছে ঘরের থেকে, বের হয়ে গেছি আমরাও। সবাই মিলে আমাদের এখানে। আর এখানে আমি রান্না বাড়া করে এসেও গেছি প্রসাদ খেতে, মানে ঘরে রান্না বাড়া করে এসে গেছি। তো এখানে প্রচুর লাইন হয়েছে, অ্যাকচুয়ালি অল্প অল্প বৃষ্টিও পড়ছিল, তার জন্য মানুষজন বেশি ছিল না। এখন বৃষ্টিটা একটু কমাতে তারপর লাইনটা একটু, তার মানে বৃষ্টি পড়াতে তার মানে লাইনটা ভিতর দিকে দিয়ে দিয়েছিল। তো আবার মানুষজন সেই ভিড় হয়ে গেছে। আগে ভিড়টা একটু কম ছিল, এখন আবার ভিড়টা হয়ে গেছে। তারপর আমি এখানে প্রসাদটা পেয়েও গেলাম। তো প্রসাদটা খুব টেস্টি হয়েছিল। এখানে বানিয়েছে খিচুড়ি, ডাল, খিচুড়ি, লাবড়া, তারপর চাটনি, পায়েস, খুব টেস্টি হয়েছিল প্রসাদটা। এখানে আছে দিদি, ভাগ্নি, ও প্রসাদ খাচ্ছে। হুম হুম তারপর এখন আমরা প্রসাদ খেয়ে জলদি জলদি ঘরে চলে যাব, কেননা আবার বিকালে প্রার্থনা আছে, প্রার্থনাতেও আসতে হবে।
সবে নাই কারোর উপকার, সাধু সঙ্গ মাহি কেউ পরম গুরু দাতার।
তো প্রার্থনা স্টার্ট হয়ে গেছে। আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।
কৃপা সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি অপার, রাধা স্বামী পরমহিত।
জয় গুরু।